আরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ওইভাবে চোরকে হত্যা করার পর তাকে গ্রেপ্তার করার জন্য শিক্ষার্থীরা আন্দোলন করেছে। ওই পার্বত্য চট্টগ্রামে উপজাতিরা কেন আন্দোলন করেনি? এক ঘন্টার ব্যবধানে ঢাকাতে কি করে 5000-এর উপরে উপজাতি শিক্ষার্থী এক হয়ে সমাবেশ করে? যদি একজন ব্যক্তির সাথে রাষ্ট্রের চুক্তি হয়, তাহলে এই রাষ্ট্রকে ওই পার্বত্য চট্টগ্রামকে তার ভূখণ্ড থেকে আলাদা মনে করে? শুধু ওই খাগড়াছড়িতে এই প্রথম হত্যাকাণ্ড নয়, এর আগে তারা পাকুয়াখালীতে দাওয়াত করে নিয়ে 38 জন কাঠুরিয়াকে হত্যা করেছে। আপনারা এই গল্প জানেন না। 5 তারিখে বাংলাদেশ স্বাধীন হওয়ার, নতুন করে স্বাধীন হওয়ার যেই স্বাদ গ্রহণ করার জন্য মানুষ উদ্বেলিত হয়েছে, ঠিক তখনই আমরা যারা পার্বত্য চট্টগ্রামের মানুষ, সাধারণ জনগণ, তারা কিন্তু সেখানে নিরাপদে নাই। তারা পার্বত্য চট্টগ্রামে কিছু চিহ্নিত উপজাতি সন্ত্রাসী গোষ্ঠী আছে, তাদের অতিষ্ঠে পুরো পার্বত্য চট্টগ্রাম আজ অস্থিতিশীল অবস্থার মধ্যে পড়ে গিয়েছে। এই অস্থিতিশীল অবস্থা কেন আপনারা কি জানেন? এই অস্থিতিশীল অবস্থার কারণ হচ্ছে এই আজকেই ডয়েচে ভেলে চাকমা রাজা, আমরা যাদেরকে চিফ সার্কেল বলি, উনি হচ্ছে একটা বক্তব্য দিয়েছেন, সেখানে 5টা দাবি তুলেছেন। সেই দাবি বাস্তবায়নের জন্য এই নতুন সরকার যেটি হয়েছে, সেই সরকারের কাছে যে বোঝানো যে এই 5টা দাবি যদি মেনে নেন তাহলে পার্বত্য চট্টগ্রাম শান্ত থাকবে। এই খেলা এরা শুধু এই যে প্রথম করেছে তা নয়, তারা কিন্তু 73 সাল থেকে এই খেলা শুরু করেছে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সে বাংলাদেশের স্বাধীনতাকে তারা খুব একটা মেনে নিতে পারেনি। সেই জন্য 73 সালে শান্তি বাহিনী, যেটা শান্তি কমিটির অস্ত্র, সেই সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে তারা শান্তি বাহিনী গঠন করেছে। পার্বত্য চট্টগ্রামকে আলাদা একটা রাষ্ট্র তৈরি করার জন্য পাকিস্তানের মদতপুষ্ট কিংবা স্বতন্ত্র জুমল্যান্ড রাষ্ট্র। সেটারই রূপরেখা হচ্ছে 1977 সালে তারা কাপ্তাই লেকের মধ্যে একটা পুলিশের স্পিড বোটের উপরে হামলা করে 6টি অস্ত্র নিয়ে যায়। এর আগে পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনী ছিল না। তারপর যখন সেখানে পুলিশ বাহিনী অনিরাপদ হয়ে গেছে, তখন রাষ্ট্রীয়ভাবে ডিসিশন নিয়ে সেনাবাহিনী নিয়ে যাওয়া হয়েছে। তাহলে কি এই সেনাবাহিনী নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের জনগণ দায়ী নাকি সন্ত্রাসীরা দায়ী? যদি সন্ত্রাসীরা দায়ী হয়, সেই সন্ত্রাস কার্যক্রম কি এখনো বন্ধ হয়েছে? তাহলে কেন আজকে পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তার কাজে নিয়োজিত সেনাবাহিনীকে নিয়ে নানান ধরনের কথাবার্তা বলা হয়?
আমরা স্বাধীনতার 53 বছর অতিক্রম করছি। পার্বত্য চট্টগ্রামে আপনারা কি জানেন পার্বত্য চট্টগ্রামে যারা বাঙালি জনগোষ্ঠী আছে তাদের স্বাধীনতার কি অবস্থা? তারা জেলা পরিষদের চেয়ারম্যান হতে পারে না, তারা উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হতে পারে না, তারা পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের মন্ত্রী হতে পারবে না, তারা পার্বত্য চট্টগ্রাম টাস্ক ফোর্সের হতে পারবে না। এই যদি হয় পার্বত্য চট্টগ্রামের ডেমোক্রেসির অবস্থা, তাহলে এসডিজি গোল, যে সমস্ত গোলকে বাস্তবায়ন করার জন্য এই দেশের মানুষ অক্লান্ত পরিশ্রম করছে, সেই পার্বত্য চট্টগ্রামের বাঙালি জনগোষ্ঠীকে আপনারা বাদ দিয়ে কিভাবে এটা অর্জন করবেন? আজকে গত পরশুদিন খাগড়াছড়ির নিউজিল্যান্ড নামক একটা জায়গাতে একজন কাঠ ব্যবসায়ী, ফার্নিচার ব্যবসায়ীকে হত্যা করেছে। হত্যা করে তারা ভিডিও করেছে, ভিডিও ভাইরালও করেছে। যখন এই ভিডিও আমাদের কাছে পর্যন্ত আসলো, আমরা যখন এখানে প্রচার করলাম এভাবে একজন মানুষকে হত্যা করা হচ্ছে, তখন তারা বলল সে নাকি চোর। আরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে এভাবে চোরকে হত্যা করার পর তাকে গ্রেপ্তার করার জন্য শিক্ষার্থীরা আন্দোলন করেছে। ওই পার্বত্য চট্টগ্রামে উপজাতিরা কেন আন্দোলন করেনি? আমার মামুন ভাইকে যখন হত্যা করা হয়েছে, এই প্রশ্ন আজকে আপনাদের কাছে আমাদেরকে রেখে যেতে হচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, এর প্রতিবাদে যখন খাগড়াছড়ির দীঘিনালাতে কিছু শিক্ষার্থীরা কলেজ থেকে বের হয়ে একটা মিছিল বের করেন, সেই মিছিলের পর হামলা চালায়। হামলা চালানোর পর তাদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং যে সমস্ত এলাকাতে উপজাতীয় বা ক্ষুদ্র নিগোষ্ঠীরা থাকে সেই সমস্ত এলাকার মধ্যেই তারা তাদের ঘরের মধ্যে আগুন জ্বালিয়ে, কিছু দোকানের মধ্যে আগুন জ্বালিয়ে বাঙালিদেরকে দায় চাপানোর জন্য কিছু উপজাতি মেয়েদেরকে দিয়ে ব্লগিং করে সুরা পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করে তুলেছে। এটা কেন জানেন? শুধুমাত্র আজকে ডয়চে ভেলকে ওই চাকমা সার্কেল দেবাশিস রায় যে বক্তব্য, যেই বিবৃতি স্টেটমেন্ট দিয়েছে, সেই স্টেটমেন্ট বাস্তবায়ন করার জন্য। আমরা তো সেটা বুঝতেছিলাম যে কি না কি আপনার হচ্ছে এর মধ্য দিয়ে ওরা আদায় করে নেয়, সেটা আমরা দেখি। আর আমাদের অপেক্ষা করতে হয়নি। গতকালকে আমরা এখানে দেখেছি ওরা 5000-এর উপরে উপজাতি ছাত্ররা এখানে মিছিল করেছে। এটা যদি প্রি প্ল্যান না হয়, দীঘিনালাতে ঘটনা ঘটেছে 1 ঘন্টার ব্যবধানে, ঢাকাতে কি করে 5000-এর উপরে উপজাতি শিক্ষার্থী এক হয়ে সমাবেশ করে?
এবং এট the same time ওরা কিন্তু বান্দরবনেও করেছে, রাঙামাটিতে করেছে। এটা ছিল প্রি প্ল্যান, এটা আর বলে বোঝানোর কোনো অপেক্ষা নাই। আজকে এই সরকারকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, উপজাতিরা যে কার্ড নিয়ে এসেছে আপনাদের কাছে চুক্তি বাস্তবায়ন করার জন্য, সেই চুক্তি কিন্তু বাস্তবায়ন হতে দেওয়া হবে না, স্পষ্ট। কারণ সেই চুক্তিতে একজন ব্যক্তির সাথে একটা রাষ্ট্রের চুক্তি হতে পারে না। যদি একজন ব্যক্তির সাথে রাষ্ট্রের চুক্তি হয়, তাহলে এই রাষ্ট্রকে, ওই পার্বত্য চট্টগ্রামকে তার ভূখণ্ড থেকে আলাদা মনে করে? আজকের রাষ্ট্রের কাছে আমার সেই প্রশ্ন, পার্বত্য চট্টগ্রামের বাঙালি জনগোষ্ঠীরা সরকারকে ট্যাক্স দেয়, কিন্তু আমরা এর বিনিময়ে আমরা কি পাই? আমার ভাইকে হত্যা করা হয়, শুধু ওই খাগড়াছড়িতে এই প্রথম হত্যাকাণ্ড নয়, এর আগে তারা পাকুয়াখালীতে দাওয়াত করে নিয়ে 38 জন কাঠুরিয়াকে হত্যা করেছে। আপনারা এই গল্প জানেন না। এরপর লংগদুতে উপজেলা চেয়ারম্যানকে হত্যা করা হয়েছে প্রকাশ্য দিবালোকের মধ্যে। এরপর লোগাঙে বাঙালি জনগোষ্ঠীকে হত্যা করা হয়েছে, এরপর বাঘাইছড়িতে হত্যা করা হয়েছে, নানিয়ারচরে হত্যা করা হয়েছে, বিলাইছড়িতে হত্যা করা হয়েছে, খাগড়াছড়ির মানিকছড়িতে হত্যা করা হয়েছে, ভূষণছড়িতে হত্যা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, এভাবে পার্বত্য চট্টগ্রামে অসংখ্য অগণিত, কথায় আছে প্রায় 30,000 মতো বাঙালি জনগোষ্ঠীকে হত্যা করেছে। এরা শুধু বাঙালি জনগোষ্ঠী নয়, ওরা মুসলিমও। আজকে যারা মুসলিম রাজনীতি করেন, মুসলমানদের অস্তিত্ব নিয়ে ওই আফগানিস্তান, ফিলিস্তিন, কাশ্মীর নিয়ে কান্নাকাটি করেন, তারা কি পার্বত্য চট্টগ্রামের মুসলমানদেরকে মুসলমান মনে করেন না?